আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হজের খুতবা পাঠ হয়েছে আরাফার ময়দানে। বৃহস্পতিবার 12টা 10 মিনিটে মসজিদে নামিরা থেকে কাবার সাবেক ইমাম ডক্টর আব্দুল্লাহ আল হুমাইদি তিনি এবারে হজের খুতবা দিয়েছেন। হজের খুতবায় কি বার্তা এসেছে আমাদের জন্য, আমরা কি তা জানি? সারা বিশ্বের প্রায় 35টি ভাষায় সেই খুতবা সম্প্রসারিত হয়েছে। মূল আরবিতে খুতবা পাঠ করার পর প্রত্যেক দেশের যে সমস্ত ভাষাগুলি সমৃদ্ধ, প্রায় 35টি ভাষা সেটি সম্প্রসারিত হয়েছে, অনুবাদ হয়েছে। কি বার্তা ছিল হজের, আমরা হয়তো অনেকেই জানি না। আমি আজকে হজের খুতবা শুনলাম, হজের খুতবা শুনে আমি যেটি বুঝতে পারলাম সেটি হচ্ছে হজের খুতবায় এবার যে মূল বিষয় বলা হয়েছে সেটি হচ্ছে তাকওয়াবান হতে হবে, তাকওয়াবান জাতি গঠন করতে হবে। সমস্ত মানব জাতিকে আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহ সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। কারণ তাকওয়াবানরাই অগ্রবর্তী হয়ে থাকবে। তাকওয়াবান জাতি গঠনেই আগামী দিনের মুক্তি আসবে। এবং দ্বিতীয় যে বিষয়টি তিনি তাকিদ দিয়েছেন কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে, সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা। সমস্ত মানুষ যেন ঐক্যবদ্ধ থাকে, বিশেষ করে মুসলিম জাতি গোষ্ঠী যেন তারা এক থাকে, এক আল্লাহর ইবাদত করে, ঐক্যবদ্ধ হয়ে সুন্দর সমাজ এই পৃথিবী যেন বিনির্মাণ করে। এটাই ছিল হজের মূল বিষয়বস্তু। বন্ধুগণ, এবারে হজের খুতবায় মুসলিম উম্মার কল্যাণ কামনা এবং বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য বিশেষ দোয়া প্রার্থনা করা হয়। আসলে আমরা এই খুতবা থেকে আমরা হয়তো আরাফার ময়দানে আমরা উপস্থিত ছিলাম না, কিন্তু সম্প্রচারের মাধ্যমে আমরা মূল বার্তাটি আমরা জেনে গেছি। আমরা তাকওয়াবান হব এবং আমরা ঐক্যবদ্ধ থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। 2025 সালের 1446 হিজরির যে খুতবা, এটি মুসলিম উম্মার জন্য কল্যাণ বয়ে